Oh my god, oh my goodness, খুবই বড় বড় দুটো মাছ পড়েছে। অমিত কি মজা।
জাল দিয়ে এই ব্যাগ নে।
আমি এটা কি এ?
কি
My god, oh my god, কি মজা এ।
ও ও দে এ কি
অমিত। তো দর্শক দেখতে থাকুন আমাদের ভিডিওটি, কন্টিনিউ করুন থার্ড পার্টি। সো দর্শক আমি মনে করতেছি পড়েছে, মামার পড়েছে। তো দর্শক আমরা কিন্তু দূর থেকে ভিডিওটি শুট করছিলাম এবং কিন্তু মামা কেমন মেরেছিল সেই ভিডিওটা কিন্তু আমরা শুট করেছি এবং এক পর্যায়ে দেখতেছি যে মাছটা পড়েছে কিনা আমরা এখনো দেখিনি, মনে হয় পড়ে গেছে। দেখি কি হয়। Oh my god, oh my goodness, খুবই বড় বড় দুটো মাছ পড়েছে। অমিত কি মজা।
জাল দিয়ে এই ব্যাগ নে।
আমি এটা কি এ?
কি
My god, oh my god, কি মজা এ।
ও ও দে এ কি
অমিত, অমিত, আমি এটা কি?
এই ব্যাগ নে,
হে কোন যাচ্ছে, কোন যাচ্ছে?
ব্যাগ নে, ব্যাগ নে কইছিল শুনতে আসছে। এই জোড়া দিও
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কত বড় মাছ।
এ বলছে আমাদের যেতে না লেগে যাও না, টেরা ছোট দেখালো হবে না।
আমি তো বিশ্বাস করতে পারছিলাম না যে এত বড় মাছ পড়বে।
এর কিচ্ছু নিয়ে খাতি, এর সঙ্গে পেটের জ্বালাবে না মানে কি?
হে ছোট ছোট মাছ এগুলো, এই অভাবে অনেক বড় ব্যাপার।
কি পেটের জ্বালা মানে কি?
দেখো দর্শক এই মাছটা দেখো কত বড় মাছ। ওরে মাই গড, কি মানে।
বৌদির মাছ পাচ্ছ বৌদির।
দর্শক আমি একটু দেখাই, এই জালে কিন্তু মামার জালে মাছটা পড়েছে, দেখে নাও। আমরা একটা ভিডিওতে শুট করলাম এবং মাছটা পেলাম, আর একটা ভিডিও শুট করবো, দেখা যাক কি হয়। আমি কিন্তু মামার সাথেই আছি, চলুন দর্শক।